তাণ্ডব দেখার জন্য। হ্যাঁ, টিকিট পাচ্ছি না আর কি, টিকিটের জন্য আসছিলাম। দুই দিন নাকি বুক হয়েছে, এখন পাইলে হয়তো পরশু পাইতে পারি। এমনিতে শুনলাম নাকি অনেক হিট হয়েছে, এই জন্য আর কি দেখতে আসছিলাম। আমরা দুইজন আসছি।
হ্যাঁ, আমরা দুইজন ফ্রেন্ড, ঠিক আছে, দুইজন এক জায়গায় থাকি, একই অফিসে চাকরি করি। তাই ঈদের দিন ছুটিতে তাই ভাবলাম দুজন মিলে একটু হলে সিনেমা দেখতে আসি। সিনেমাতে শুনছি হিট হয়েছে বলে বলে সেই জন্য আসছি সিনেমা দেখতে। এসে দেখলাম টিকিট নাই, এখন ব্যাড লাক, ঠিক আছে। দেখি যদি পাই। হ্যাঁ, এটা তো একটু আহ, খারাপ লাগে আসলে, কারণ কপালে এখন নাই, এখন তো কিছু করার নাই, ঠিক আছে। তারপর চেষ্টায় আছি, যদি কোনোভাবে ম্যানেজ হয় তাহলে দেখবো, না হলে তো আর দেখবো না সেটা। পরবর্তীতে প্ল্যান নাই আপাতত, দেখি সময় পেলে দেখবো।
যে আমার ইচ্ছা ছিল যে তাণ্ডব দেখার জন্য, তো এসে দেখলাম যে টিকিট নেই, সবগুলি মানে সব শোটাই হাউসফুল, মানে টিকিট পাচ্ছি না। এখন মানে হতাশা, কি করব বা কোনটা দেখব এটা নিয়ে একটু চিন্তিত। শাকিব খান আমার ফেভারিট নায়ক, আমার নামও সাকিব, তো মানে অলওয়েস শাকিব বেস্ট, এই জন্য তার ছবিটাই দেখার খুব আগ্রহ, কিন্তু টিকিট পাচ্ছি না। কিন্তু অনেক দূর থেকে আসলাম, সেই নবীনগর। আমার বাসার পাশেও সেনা সিনেমা অডিও হল আছে, কিন্তু ওইখানে পরিবেশটা একরকম, এখানে পরিবেশ একরকম, এই জন্যই অনেক দূরে আসা যে একটা ভালো পরিবেশে ভালো একটা সিনেমা দেখব, কিন্তু এসে তো টিকিট পাচ্ছি না, সব টিকিট হাউসফুল।
আসছিলাম মিরপুর থেকে তাণ্ডব সিনেমা দেখার জন্য। শাকিব খান নিয়ে তো এবছর ঈদে খুব একটা ভাইব্রেন্ট তৈরি করছে, মনে হলো যে শাকিব খানের সিনেমাটা দেখি, অনেক নিউ চেঞ্জ আসছে, তো মনে হলো শাকিব খানের সিনেমাটা দেখার জন্য চলে আসলাম, কিন্তু টিকিট পাইলাম না। তো নয় তারিখ পর্যন্ত নাই, আমি জানি না এখন কি হবে, আমি বুঝতেছি না। ফ্যামিলি নিয়ে আসছি টিকিট দেখা, মানে শাকিব খানের সিনেমা দেখার জন্য, কিন্তু এখন তো পেলাম না কোনো টিকিট। না, সেটা তো অবশ্যই, সেটা অবশ্যই আমাদের বিনোদন খুব দরকার। দুই ঈদেই আমাদের সবচেয়ে ফ্যামিলি নিয়ে একটু বাইরে ঘুরতে যাই, তো সেক্ষেত্রে আমাদের ফ্যামিলির সাথে সব বসে একমাত্র সিনেমা হলটাই একটা সুস্থ পরিবেশে দেখার জন্য আমরা চিন্তা করি। তো স্টার সিনেপ্লেক্স তো আছে, সেই সেইভাবে আমাদের সেই পরিবেশটা দেয়। তো আমার কাছে মনে হয় যে আরও যদি ঢাকা শহরের মধ্যে বেশি স্টার সিনেপ্লেক্স থাকতো তাহলে হয়তো বা আমাদের জন্য সবার জন্য সুবিধা হতো আর কি।
আমি আসছি যাত্রাবাড়ি থেকে, তাণ্ডব মুভিটা দেখার জন্য আসছি। তিনজন আসছি ফ্রেন্ড, তো দুইটা টিকিট পাইছি আর একটা টিকিট পাইনি এখনো। এখন দাঁড়ায় আছে, অপেক্ষা করতেছি যদি কেউ টিকিট সেল দেয় তার থেকে নিতে পারি, এই আর কি। অনেকে আছে অনলাইন টিকিট কাটছে, একজন আসবে না, তারা যদি সেল করে আর কি, এর জন্য অপেক্ষা কর। ট্রাই করবো টিকিটটা পাওয়ার, বাকিটা আল্লাহ ভালো জানে। শাকিব খানের জন্যই আসা। ওনার আগের দুইটা মুভি দেখছি, সেগুলোও ভালো লাগছে অনেক অনেক ভালো। যেমন বরবাদ মুভিটা ইন্টারন্যাশনালি, মানে ইন্টারন্যাশনাল বললে ভুল হবে, মানে ইন্ডিয়াতে যেই ছবিগুলো হয়, মুভিগুলো হয়, তার থেকে মানে উনিশ বিশ হইতে পারে, মানে তাদের কম্পেয়ারে আমরা আসছি, এটাই তো অনেক। ঈদের দিন এত কাজ ফালায়া, কোরবানি মানে কোরবানির কাজ ফালায়া তারপরে এখানে আসা তো অনেক টাফ বিষয় না? তাও তো দেখেন টিকিট পাওয়া যাইতেছে না। আজকে, কালকে, পরশু কোনোদিনই টিকিট মানে এখন আপাতত ইসে নাই।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।